হ্যালো গাইস, আজকে আমি ক্রাফটম্যান ফোর এর সার্ভাইভাল এপিসোড শুরু করতে চলেছি। চলুন দেখি সার্ভাইভাল সিরিজ। এখন আমরা কাজ করতে যাচ্ছি। হ্যাঁ, এখানে এই তো আমি এটা ফালতু একটা বাইক হয়েছে, ফালতু পাই কাজটা কাটেন। এই হুম মোটামুটি একটা ওয়ার্ল্ডের মতন আছে, ভাল্লুক আছে। কাটিনি, সব টুলস বানিয়ে নি, তারপর টুলস বানিয়ে আপনাদের সাথে দেখা করছি। আপনাদের ডিস্টার্ব না হওয়ার জন্য, আপনাদের সময় না যাওয়ার জন্য আমি আগের থেকে টুলস মানে গাছ কেটে নিয়েছি, কিন্তু এখন আমি একটুখানি গাছ কেটে নিতে আমাকে অনেক মনে করবো না। আমার কিন্তু আমি কিন্তু মাইনক্রাফট সব ক্রাফটম্যান সব ক্রাফটম্যান ফোর সম্পর্কে আমি সব কিছু জানি। কই কেটে নিয়েছি, কেটে নিয়েছি। আমাদের একটা স্যাপলিং আছে, এখানে বানাবো। লতা তো আমি একটু নৌকরি করে ফেলেছি। আমি এখন একটা ভিলেজ পেয়ে গেছি, যেখান দেখেন এই শুরু হতে ভিলেজ পেয়ে গেছি। ঠিক আমি বলছি না, আমি মাইনক্রাফট সম্পর্কে আমার নলেজ আছে, কিন্তু আমি একটু নুবগিরি করছি। মাইনক্রাফট বলছি, ক্রাফটম্যান ফোর ক্রাফটম্যান ফোর আর মাইনক্রাফট সম্পর্কে আমার নলেজ আছে, সেজন্য তো আমি এত তাড়াতাড়ি ভিলেজ পেয়ে গেছি। চলি গাছের পাতাগুলো বেশি হচ্ছে, চেষ্টা করছি বাজে, এই জন্য ভিলেজ ভিলেজ আপনারা তো কোনোদিন এত তাড়াতাড়ি পারবেন না ভিলেজ। সেটা এত ছোটো কেন? তুষার আলো বায়োমেরিয়া ইয়া ঘরটা এটা কোনো ভিলেজের ঘর হবে না আজকে থেকে, এটা আমার ঘর। যে ভিলেজার এখানে থাকবে আমার না মাইনক্রাফট সম্পর্কে নলেজ থাকলেও কিন্তু আমি রেডস্টোন বিল্ড পারি না, সেজন্য এখন আমি আগে ইয়ে করিনি, আমি এমনি রেডস্টোন বিল্ড বিল্ড পারি না। আপনারা আমাকে কোনো রেডস্টোন বিল্ড দিয়েন না, বুঝেছেন?
আমি আগে টুলস বানিয়ে নিই, তারপর দিয়ে আপনাদের সাথে আসি। আমি গ্রাইন্ডিং করে ইয়া করে তারপর আপনাদের সাথে। এখন আমি টুলস বানিয়ে নিয়েছি। এখন স্টোনের টুলে আপডেট হতে হবে। আর এটা কোন ভিলেজের উপর জানি না, এটা আমার নিয়ে ফেলবো ভিলেজের ঘরটা, এই ভিলেজের ঘরটা আমার হয়ে যাবে, নিয়ে ফেলি। তা আমি এখন স্টোনের পিকেক্সে আপডেট হয়ে আপনাদের সাথে আসছি। আমি এখন স্টোনের টুলসে আপডেট হয়ে গেছি। এখন কোন জায়গায় হয়ে গেছে মনে রাত হয়ে গেছে, হ্যাঁ রাত হয়ে গেছে, কিন্তু কোথায়? তারপর দিয়ে আয়রন নিতে যাবো। এটা আমার বাড়ির পাশে আছে। এটা আয়রন গোলেম না, আমি আমি আয়রন গোলেমকে মারবো না, আপনাদের মতন না। আমি আমি আয়রন গোলেমকে মারবো না, আমি আয়রন গোলেমকে মারি না। কেন? আমি আপনাদের মতন না, সেজন্য। আপনি এখানে রাগ করছেন না, রাগ করেন না, সরি। এখানে আমি এটা করিনি, এখানে মধ্যে রাখছিলাম আমি, এখানের মধ্যে আসলে আমি উঠছিলাম তো সেজন্য কপারও পাই গেছি আমি। দেখছেন আয়রন, দেখছেন দেখছেন আপনি তো কোনো আয়রন দেখেন না। এখানে নিচে কোথায় দেখে তো হয়ে গেছে। বা আয়রনগুলো নিয়ে নিই পিকেক্স দিয়ে, কপারগুলো নিয়ে নিবো। তার এখন এটা তাড়াতাড়ি আমি করবো না, কপার নেবো না। আর কপার দিয়ে কিছু হয় না, কপার দিয়ে শুধু ম্যাগনিফাইং গ্লাস হবে, এর জন্য ম্যাগনিফাইং গ্লাস হয়। আবার ম্যাগনিফাইং গ্লাস দিয়ে কী হবে? আবার ম্যাগনিফাইং গ্লাস ফালতু, this is a ফালতু। আর আমি উঠবো, তো আমি উঠে তারপর উপরে দেখ আমি এখন উপরে উঠে গেছি। এখন আমি আয়রনগুলো করে দিয়েছি। তো আমি আয়রনগুলো করি, আমি তো কলি কলি নেই, থাক আমি এগুলো দিয়ে করি। হবে না প্ল্যাঙ্কস প্ল্যাঙ্কস ও না, তাদের মাথা কোন কোন ফেলে থাকা দেবো না। আমি কোল আনি, তাই কোল আনতেছি, সরি। আমি সে কাঠ দিয়ে হয়ে যাবে না।
চারটা আয়রন দিয়ে কি কি হয় দেখেন। ক্রাফটিং টেবিলে একটা শর্ট, একটা তলোয়ার হয়, একটা পিকেক্স হয়, হুম, আর একটা এক্স হয়। থেকে বানাবো শর্টটাই বানিয়ে দিই, কারণ কারণ শর্ট হচ্ছে চেস্ট করে শর্ট হচ্ছে ইয়া কি বলে যে শর্টই লাগবে, তরোয়ালই লাগবে। তরোয়াল তরোয়াল বেশি ইম্পর্টেন্ট। আমি তো ইয়া গাছ কেটে আপনাদের সাথে দেখা করতে কয়লা পাইনি আজকে, কয়লা পাইনি। কয়লা আমাদের খুঁজতে হবে। এখন খুঁজবো না, আমি একটু পরে খুঁজবো কয়লা। কয়লা এখন খুঁজবো না, এখন খুঁজবো না, একটু পরে। আমি তো তাড়াতাড়ি রানিং হয়ে গেছি না, তো কয়লা পাই জন্য অনেক তাড়াতাড়ি আমি বাহিরে যাই। আর বাইরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমাদের এখানে ভিলেজটা আমি করে দেখাইনি, তোমাদের ভিলেজটা ঘুরে দেখাই, ঘুরে দেখাই এর মধ্যে কী কী আছে। আর ভিলেজটার মধ্যে আমি কোনো ভিলেজারে দেখতে পাচ্ছি না, আজকে কোনো ভিলেজারে আসে না। এই ওইটা হচ্ছে আমি নিজে ঘর বানিয়েছি। এখানে হচ্ছে একটা ঘর ভিলেজের ওইটা আমি জানি না। এখানে তো এটা ছোটো ভিলেজ, কোনো ছোটো কোনো সেটা আমি জানি না। এটা কি? এটা কি আইটেম ফ্রেম? ও আইটেম ফ্রেম না, ও আইটেম ফ্রেম। এটা দরজা কই? এটা দরজা কই গেল? দরজা কি জম্বিরা ভেঙে গেছে নাকি? তো মনে হচ্ছে এই জায়গাটার মধ্যে জম্বি বেশি থাকবে। এই পিক থাকবে, পিক মারবো না। হুম, দরজা কই? ওই দরজা কই? এটা দরজা কোথায় গেল? এটা কি ঢুকার কোনো দরজা নেই? রেকর্ড রেখে গেল একটা মধ্যে। এগুলো কোথায় গেল? দেখি কোনো ইয়া ঘর, কোনো প্লেয়ারের ঘর। মনে হচ্ছে এখানে আগে কোনো প্লেয়ার থাকতো, তো মনে চলে গেছে। হ্যাঁ, এরকম এটা কি প্লেয়ার ঘর তো? আমি গ্লাস পাচ্ছি না কেন? আমি উঠে তোমাদের সাথে মধ্যে উঠতে পারছি না কেন? এখানে মনে হয় উঠতে পেরেছি। আমি সব কিছু নিয়ে ফেললাম, কোনো কিছু রাখবো না। এই ছিল পেয়েছি, হ্যাঁ পেয়েছি। ল্যান্টার্ন ভেঙে দেবো। এটা এইরকম জায়গা, ওই ল্যান্টার্ন ভেঙে ভেঙে জমি স্পন হয়ে গেলে ল্যান্টার্নটা লাগে। ল্যান্টার্নটা আমি আমার ঘরে লাগিয়ে দেবো। দেখো প্লেয়ারের ঘরটা তখন প্লেয়ারের ঘর নিয়ে নিই, আমার কাছে লিখতে পারে। নিয়ে নিই, সব বুকগুলো ভেঙে নিই। একটা বুক সেলটা কবে এগুলো আমার এনচ্যান্টমেন্টের কাজ কাজ আসতে পারে। ঘরটা এরকম জায়গা কেন? তাদের হতো তাদের হতো তারপরে যেতে পারি। আমি চলে যাচ্ছি। আমি আমার ঘরে যাই তোমাদের। ওকে, এখন আমি আমার ঘরে চলে এসেছি। এটার নাম কি বলে? এটার নাম কি? লন। তুই কোথায় রাখবো? কোথায় রাখবো এটাকে? এটাকে এখানে রাখো। ল্যান্টার্নটা এখানে কেন? তো প্লেয়ারগুলোতে কি চিল্লি কেন বলেছে? ল্যান্টার্নটা কই? এটাকে আমি করি আমার ঘরের এখানে লাগিয়ে দিই। তখন ভেঙে পিকেক্স দিয়ে ভাঙবো। পিকেক্স দিয়ে ভাঙলে তোরা বাজে আমি আমার ঘরের সাথে ভেঙে ফেলবো। লাগিয়ে দিই। হ্যাঁ, পিকেক্স পেয়েছি। ফ্রান্সিস তো হয়ে গেছে। আমার ঘরটা অনেক কালো করতে চেস্টে আমার এখানে একটা আয়রন বসে গেছে, সেটা দিয়ে কী করবো তোমরা আমাকে বলো, তোমরা আমাকে বলো এটা দিয়ে কী করবো, একটা আয়রনটা দিয়ে কী করবো সেটা আমাকে বলো। সব কিছু পেয়ে এখন শহর লিখে এখানে আছে তো শহর চেষ্টা করে যাচ্ছে। তখন রাত নেই আমি বলছি কি রে, ও ঘরটা বলছি তার অন্য অন্ধকার ছিল, ওই ঘরটা তো তোমরা তো দেখাচ্ছ বন্ধ রাখতো, কিন্তু শহর শহর দিয়ে এগুলোকে আমি স্নো বানাবো। আর আর আমি একটা পাগল, আমি আমি বাকেট বানাতে পারতাম। আমি যদি আয়রনের ব্লক দিয়ে যদি শাওয়ার শাওয়ার না বানিয়ে যদি একটা বাকেট বানাতাম তাহলে ভালো হতো। পাগলের কাজ করছি, তাই না? তোমরা আমাদেরকে আমাকে নুব মনে করো না। আমি কিন্তু অনেক কিছু জানি মাইনক্রাফট পার ইয়া ক্রাফটমেন ফর সম্পর্কে। আজকের মতন এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর তোমরা যদি এই ভিডিওটার পার্ট টু যদি দেখতে চাও তাহলে তোমরা দুইশোটা দুইশো না একশোটা একশোটা না পঞ্চাশটা লাইক করে দিও, তাহলে আমি এর পরবর্তী পার্ট আনবো। এর পরবর্তী পার্টে আমি ভিলেজ করবো। ভিলেজ তো ভিলেজ না মানে কয়লা খুঁজবো, কয়লা খুঁজে তারপর দিয়ে টর্চ বানাবো। আর বাই বাই, টাটা।
হ্যাঁ, টাটা।